আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সেলো মেশিন চালানোর একটি চার ইঞ্চি বোরিং হতে এই সোলার সেচ পাম্পটি কি পরিমাণ পানি সরবরাহ করছে। কৃষকের সেলো মেশিন চালানোর যে কষ্ট এবং ডিজেল খরচ, মেরামতের ঝামেলা সব দূর করে দিয়েছে এই সোলার সেচ পাম্পটি। এই গ্রামের অন্যান্য কৃষকেরাও সোলার সেচ পাম্প ব্যবহারের দিকে দিন দিন ঝুঁকে যাচ্ছে। এই সোলার সেচ পাম্পটিতে কোয়ালিটি সম্পন্ন Solar panel ব্যবহার করা হয়েছে। ভালো মানের Solar panel ব্যবহার করা ছাড়া সোলার সেচ পাম্পে ভালো পরিমাণ পানি সরবরাহ আশা করা যায় না। সোলার সেচ পাম্পের প্যানেলে রয়েছে পঁচিশ বছরের ওয়ারেন্টি। বছরের এই সময়ে বোরিংয়ের লেয়ার নিচে নেমে গিয়েছে। বাংলা বৈশাখ মাসের শুরুর দিকে এই পাম্পটি স্থাপন করা হয়েছে। প্রিয় দর্শক, এটি Solar Power Pack এর নিজস্ব ব্যবস্থাপনায় মডিফাইকৃত একটি solar D C pump. Safety cover box দিয়ে এটা ঢেকে দেওয়া হয়েছে যাতে মোটরটি সুরক্ষিত থাকে এবং দীর্ঘদিন টেকসই হয়। কাভার করা মোটর ও কন্ট্রোলারের ওয়ারেন্টি রয়েছে তিন বছর এবং সার্ভিস ওয়ারেন্টি থাকবে আরও পাঁচ বছর। এই সোলার সেচ পাম্পটি স্থাপন করা হয়েছে ঠাকুরগাঁও জেলার রানীশংকৈল উপজেলার পূর্ব দিকে গনিরহাটের পাশে। কৃষকের নাম ইউনুস মিয়া। স্ক্রিনে দেয়া নাম্বারে কল করে বিস্তারিত তথ্য জানতে পারবেন অথবা ডেসক্রিপশনে দেয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করেও বিস্তারিত তথ্য জেনে নিতে পারবেন। যে কোনো জায়গা হতে সামান্য পরিমাণ অগ্রিম টাকা ব্যাংকের মাধ্যমে জমা দিয়ে সম্পূর্ণ সিস্টেমটি কুরিয়ারে কন্ডিশনে গ্রহণ করতে পারবেন। এক্ষেত্রে সোলার সেচ পাম্পটি স্থাপনের বোরিং সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য আমাদেরকে আপনাকে জানাতে হবে। আপনারা Solar Power Pack হতে এসিডিসি এবং ডিসি পাম্প সেচ কাজের জন্য যে কোনো সময় সংগ্রহ করতে পারবেন।